ডেমরা বাঁশেরপুল আসার পর আমরা একটু বের হলাম বিকেলবেলা, দেখা যায় এখানে সাইডে কই যাওয়া যায়, কোনাপাড়ার দিকে যাবো একটু চা খেতে। তো বাইকের পিছনে বসে ফার্স্ট ব্লগিং করতেছি, ভালোই লাগতেছে। এই হলো রাস্তার অবস্থা, দেখতেই পাচ্ছেন। কি ফোন আসছে? ও, জায়গাটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page.
এই আর কি। এই যে আমাদের এই বাইক এবং সামনে দুইটা বাইক, একটা টার্বো একটা জিক্সার। ওয়াও, ভিউটা দেখেন সবাই। শুক্রবার আজকে, এই জন্য অনেক জ্যাম রাস্তায়। আমরা চা খাওয়ার জন্য কোন জায়গায় যেতেছি? ও আচ্ছা, এসে পড়ছি। ও আচ্ছা, আর একটু সামনে আমাদের চা খাওয়ার স্থান, অনেক জ্যাম এলাকার মধ্যে, বাসের থেকে সেই জ্যাম রিকভারি করে তারপর আমরা আসলাম। সন্ধ্যার একটু আগে খুবই সুন্দর প্লেস, এই দেখেন ভিউ। আলহাজ মাসুদুর রহমান মোল্লা সড়ক এটা। ও না না, ও ওখানে পানি। এখানে আমাদের চকলেট বাইকারের বাড়ি মনে হয় এই আশেপাশেই, তরু ভাইয়ের বাড়ি মনে হচ্ছে, এরকমই তো দেখলাম ওনার ভ্লগে। ওয়াও, ওয়েদারটা আজকে ওয়াও টাইপের।
এটা আবার কি? ও, এটা একটা মেলার মতো। দেখেন সবাই ভিউয়ার্স নৌকো নিয়ে ঘুরছে। সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। আপনারা সবাই আসতে পারেন এখানে, সবাই ভিজিট করতে পারেন এই জায়গা।
আরে আমি আর পাপা আবার কই গেল?
পিছনে পড়ে গেছে কি বলো?
হ্যাঁ
চা খাওয়ার কি প্লেস আরো দূরে?
হ্যাঁ,
ও
এই যে আরো দূরে ক্যান্টিন, এই যে আসলাম না, যে ডান দিকে যাবো, ডান দিকে যে একটু সামনে গেলে এই রাস্তাতে এরকম জ্যাম থাকে না, আজকে দেখো অনেক টাইম।
হ্যাঁ, ও আচ্ছা, শুক্রবার না, শুক্রবারে তোমার ওই জন্যই যাম অনেক। অবশেষে বাসেরপুল থেকে এসে, ডেমরা বাসেরপুল থেকে এসে ব্যাক করে এসে শেষ করলাম জার্নি। এখন বাসার দিকে চলেছে। হ্যাঁ দেখেন কি অবস্থা, রাস্তা লাগাই দিছে মাইক্রোবাস। হ্যাঁ অবস্থা, যে অবস্থা রাস্তার। ডেমরা থেকে রওনা দেওয়ার পরে খালি জ্যাম আর জ্যাম, জ্যাম আর জ্যাম।
গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, ভালো ভালো ভ্লগ যাতে দিতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইস রে, এই রাস্তায় এই অবস্থা, এই রাস্তায় কি পুরো জ্যাম? আল্লাহ জানে। দেখো কি ব্যাপার, আবার এদিকে হুন্ডা আসুক, আমি এখানে দাঁড়ায় থাকবো, বুঝছো? আইবো না, দাঁড়াইতে পারবো না। হ্যাঁ, কি অবস্থা দেখেন রাস্তার, গর্ত পুরো এখানে, কি অবস্থা রাস্তার। ঢাকা শহরে বাইক নিয়ে চালানোটা একটা বিশাল একটা কষ্টের কাজ। রাস্তাঘাট ফাঁকা থাকলে হাইওয়েতে আপনার সারাদিন চালানো যায় বাইক। ওই আবার উঁচা করে দিয়েছে, এই তো। ও, এখানে মেলা বসেছে, রাস্তার পাশে অনেক কিছুই দেখা যাচ্ছে।
কে আবার কি? ওহো রে।